নমস্কার, আদাব। বাংলায় একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষার্থীরা আপনারা প্রথম যে কবিতাটা ফেস করবেন সেটার নাম হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ। লিখেছেন কে? লিখেছেন বাংলা সাহিত্যের মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এখন মহাকবির লেখা তো মহাকবির মতোই হবে। আপনারা যখন প্রথমেই কবিতাটির সম্মুখীন হন তখন প্রথমেই আপনাদের মাথায় বিনা মেঘে বজ্রপাত হয়। এই ভেবে এই কবিতা পড়ব কিভাবে, বুঝবো কিভাবে এবং লিখবো কিভাবে। তার কারণ কবিতাটির ভাষা আসলেই কঠিন এবং এই কবিতাটি থেকে আপনাদের এইচএসসি পরীক্ষাতে ম্যান্ডেটরি একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এই কবিতাটি অনেকে আপনাদের পড়িয়েছে, আমি যে সবার থেকেই ভালো পড়াবো এমন কোনো কথা নাই, কিন্তু আপনারা দেখতে পারেন আমার পড়ানো বোঝেন কিনা। আমি আশা করছি আমি আপনাদের যেভাবে কবিতাটি পড়াবো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সময় বেশি লাগবে, আপনারা যদি বিরক্ত হন তাহলে আপনারা বুঝতে পারবেন না। সময় নিয়ে দেখুন, আমি আশা করি আপনারা বুঝতে পারবেন। এই কবিতাটি আমি দুইটি পার্টে ভাগ করেছি। একটা পার্টে এটা যেহেতু একটু ইতিহাস নির্ভর কবিতা, তার কারণ আমাদের মহাকবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা হিন্দুদের হিন্দুদের যে ধর্মগ্রন্থ রামায়ণ, সেই রামায়ণের থেকে চরিত্রগুলো নিয়ে বিভীষণের প্রতি মেঘনাদ, যেটা মেঘনাদ বধ মহাকাব্য, এটা লিখেছেন। সেজন্য আমাদের আগে চরিত্রগুলো সম্পর্কে জানতে হবে। এখানে যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা এই কবিতাটা তাদের পক্ষে বোঝা খুব সহজ, তার কারণ এই চরিত্রগুলোর সঙ্গে তারা পরিচিত। কিন্তু হিন্দু ধর্ম বাদে অন্যান্য ধর্মাবলম্বী স্টুডেন্ট যারা আছেন তাদের পক্ষে কবিতাটি বোঝা অনেকটা কঠিন। সেজন্য আমি কবিতাটি দুইটা অংশে ভাগ করেছি। প্রথম অংশে চরিত্রগুলো সম্পর্কে আপনাদের একেবারে ক্লিয়ার করে দিব এবং পরের অংশে এই কবিতা সম্পর্কে আপনাদেরকে একেবারে সুন্দর করে ধারণা দিব। আপনারা ধৈর্য ধরে দেখুন এবং সবসময় খেয়াল রাখবেন এই কবিতা কিন্তু অন্যান্য সাধারণ কবিতার মতো নয় যে আপনি দুই লাইন পড়লেন, বুঝলেন এবং পরীক্ষা খাতায় লিখে দিলেন। এই কবিতাটা কিন্তু এই চরিত্রগুলো সম্পর্কে যদি ধারণা না থাকে আপনি কিন্তু কিছুই বুঝবেন না, পরীক্ষার সময় কিন্তু লিখতেও পারবেন না। আসুন তাহলে আমি শুরু করি। বিভীষণের প্রতি মেঘনাদ আজ প্রথম পাঠ বা প্রথম পর্ব। এই কবিতায় যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো, এই কয়েকটা চরিত্র রয়েছে এখানে: রাম, লক্ষ্মণ, রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ, মেঘনাদ, নিকষা। এবং এখানে সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে চরিত্রগুলো সেগুলো হলো রাম, লক্ষ্মণ, রাবণ, আপনার কুম্ভকর্ণ, বিভীষণ, মেঘনাদ। নিকষা নামটা রয়েছে এই জন্য আপনাদের পরিচয় করানোর জন্য আমি লিখেছি।
মোটামুটি নিকষা বাদে সবগুলো চরিত্রই গুরুত্বপূর্ণ। আসুন তাহলে আমরা চরিত্রগুলো সম্পর্কে সুন্দর করে বুঝে নিই। প্রথম চরিত্র রাম। ও আরেকটা কথা, সে কথা হচ্ছে হিন্দু ধর্মের যে ধর্মগ্রন্থ রামায়ণ, সেখানে কিন্তু রামকে কিন্তু মহাপুরুষ ভগবান রূপে দেখানো হয়েছে। সেই হিসাবে আপনার ওইভাবে আপনার রাবণ রামের চরিত্রটা তুলে ধরা হয়েছে। কিন্তু যখন বাংলা সাহিত্যের রেনেসাঁস ঘটলো, রেনেসাঁস মানে হচ্ছে নবজাগরণ, এবং এই নবজাগরণের কিন্তু পথিকৃৎ একজন মাইকেল মধুসূদন দত্ত। তিনি কি করলেন, তিনি ওই রামায়ণটাকে এইখানে বাংলা সাহিত্যে যখন তিনি মেঘনাদ বধ মহাকাব্য লিখলেন, তখন তিনি কি করলেন, তিনি এই রামকে এই মহাকাব্যের ভিতর ভিলেন বানিয়ে দিলেন রাম লক্ষ্মণকে, এবং এই মহাকাব্যের যে প্রধান অধিনায়ক বা নায়ক সেটা কিন্তু রাবণ। তার কারণ কি? তার কারণ হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত দেখা দেখাতে চেয়েছেন যে আপনার রাম লক্ষ্মণ রাবণের রাজ্য আক্রমণ করেছে এবং দেশপ্রেমিক রাবণ তার দেশকে রক্ষা করার জন্য তিনি রাম এবং লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করছেন, এবং তার যে মহাপরাক্রমশালী পুত্র মেঘনাদ, তার যে অসম মানে অসীম সাহসিকতা ফুটিয়ে তুলেছেন, তিনি সেটা দেখিয়েছেন। তার মানে রামায়ণের একেবারে বিপরীত, এখানে এটা কিন্তু দেশ প্রেম দেখাচ্ছে আমাদের মাইকেল মধুসূদন দত্ত। অতএব অনেক কথা হচ্ছে, আসুন রামকে। অযোধ্যা রাজা দশরথের তিনজন প্রধান স্ত্রী ছিলেন, কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। কৌশল্যার পুত্র রাম, কৈকেয়ীর পুত্র ভরত এবং সুমিত্রার দুই পুত্র লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। আচ্ছা, আপনারা কি জানেন, আপনাদের যদি প্রশ্ন করা হয় অযোধ্যা রাজা দশরথের কয় পুত্র, আপনারা চোখ বন্ধ করে বলবেন চার পুত্র, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। আপনারা কিন্তু অনেকেই জানেন না, অযোধ্যা রাজা দশরথের একটি কন্যা সন্তান ছিল, তার নাম শান্তা। ঠিক শুনেছেন, রাজা দশরথ এবং রানী কৌশল্যার গর্ভে জন্ম নিয়েছিলেন শান্তা। তার মানে ভগবান রামচন্দ্র এবং শান্তা ছিলেন কৌশল্যার গর্ভ থেকে মানে জন্ম। এবং রামকে বলা হয়, আমরা কবিতায় দেখব আপনার বিভীষণ বলছে রাঘবের দাস আমি, রাঘব দাস আমি। রাঘব কেন বলা হচ্ছে? এই রামকে কিন্তু রাঘব বলা হচ্ছে, তার মানে রঘু বংশে জন্ম, সেই জন্য রামকে রাঘব বলা হচ্ছে। রঘুবংশে জন্ম যার, তাকে বলা হয় রাঘব। লক্ষ্মণকে, লক্ষ্মণ আপনার দশরথের যে চার পুত্র, সেই পুত্রের সব কনিষ্ঠ পুত্র, এবং তিনি সুমিত্রার সন্তান। এরপরে দেখি রাবণ। রাবণের কিন্তু প্রকৃত নাম ছিল দশানন বা দশ গ্রীব। এই রাবণ নামটি কে দিয়েছিল জানেন? রাবণ রাবণ নামটি দিয়েছিলেন মহাদেব শিব। রাবণের পিতার নাম ছিলেন বিশ্বশ্রবা এবং রাবণের মাতার নাম ছিলেন কৈকেশী, যার অন্য নাম নিকষা। রাবণের পিতা বিশ্বশ্রবা ছিলেন একজন মুনি ঋষি এবং মাতা কৈকেশী ছিলেন রাক্ষসকুলের আপনার মানে রাক্ষসকুলে জন্ম, যার ফলশ্রুতিতে বিশ্বশ্রবা এবং কৈকেশীর চারজন সন্তান হয়। চারজন সন্তানকে সবার সব থেকে বড় রাবণ, মধ্যম ভ্রাতা কুম্ভকর্ণ এবং সব থেকে ছোট ভ্রাতা বিভীষণ এবং তাদের একটা ভগিনী বা বোন, তার নাম কি? শূর্পণখা। এই শূর্পণখাই কিন্তু এই রাম রাবণের যে যুদ্ধ, সেই রাম রাবণের যুদ্ধের যে সূচনা, সেই সূচনা কিন্তু এই শূর্পণখার হাত ধরে ঘটেছিল। যাই হোক, শূর্পণখার চরিত্র আপনাদের এই কবিতায় নাই, আপনাদের সেটা জানতে হবে না, ওইটা সমস্যা নেই। এরপর কুম্ভকর্ণ। কুম্ভকর্ণ কে ছিলেন? কুম্ভকর্ণ ছিলেন রাবণের মধ্যম সহোদর। তার মানে তিন যে রাবণটা তিন ভ্রাতা, তার মেজ ভ্রাতা ছিলেন কুম্ভকর্ণ। এই কুম্ভকর্ণের একটা বৈশিষ্ট্য ছিল, তিনি কি করতেন? তিনি ছয় মাস এক নাগাড়ে ঘুমোতেন এবং মাত্র একদিনের জন্য জাগতেন এবং জেগে হাতের কাছে যা কিছু পেতেন সবকিছু খেয়ে আবার ছয় মাসের জন্য নিদ্রা যেতেন। তবে এই কুম্ভকর্ণ কিন্তু মানে অনেক স্বাস্থ্য বা মোটা তাজা থাকলেও ইনি কিন্তু পরম পরাক্রমশালী কিন্তু একজন যোদ্ধা ছিলেন। এই জন্য এই কবিতাটিতে মেঘনাদ শুলি শুম্ভনীপ কুম্ভকর্ণ বলেছেন। তার মানে কি, মহাদেবের যে শুলের মতো, শুলের যে শক্তি, সেই শক্তি কিন্তু কুম্ভকর্ণের কুম্ভকর্ণের ছিল, ওরকম শক্তিশালী। বিভীষণকে, বিভীষণ হচ্ছে রাবণের সব থেকে কনিষ্ঠ সহোদর, যিনি রাম রাবণের যুদ্ধে রাবণের পক্ষ পরিত্যাগ পরিত্যাগ করে রামের পক্ষ অবলম্বন করেছিলেন এবং রামকে রাবণের যত দুর্বল জায়গাগুলো ছিল, শক্তির জায়গাগুলো ছিল, সেই সমস্ত কিছু রামকে তিনি প্রকাশ করেছিলেন। অনেকটা আমাদের মুক্তিযুদ্ধে মীর জাফর বা আলবদর যে কাজটা করেছিল যে বাঙালিদের মানে লোকালয় বা বাঙালিদের স্থান তারা চিনিয়ে দিয়েছিল পাক সেনাদের, যাতে খুব সহজেই পাক সেনারা আমাদের ধ্বংসযজ্ঞ চালাতে পারে। ঠিক তদ্রূপ বিভীষণও কিন্তু অনেকটা সেই কাজই করেছিল, যে তিনি রামকে রাবণের যত উইক পয়েন্ট, যত আপনার শক্তির জায়গা সমস্ত কিছু প্রকাশ করেছিল, যার ফলে রাম সহজেই কিন্তু রাবণকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। মেঘনাদ, মেঘনাদ কে ছিলেন? মেঘনাদ ছিলেন রাবণের সব থেকে পরাক্রমশালী, শক্তিশালী এবং সাহসী পুত্র। এই মেঘনাদের কিন্তু অন্য নাম ইন্দ্রজিৎ। কেন ইন্দ্রজিৎ? কারণ তিনি স্বর্গের রাজা ইন্দ্রকে জয় করেছিলেন, তার মানে তাকে পরাস্ত পরাস্ত করে তিনি তার উপর তার অধি আধিপত্য বিস্তার করেছিলেন। এবং আমি অন্যান্যদের জন্য বলি, তাহলে এই মেঘনাদের সঙ্গে মেঘনাদকে, মেঘনাদ হচ্ছে রাবণের ছেলে, পুত্র, এবং এই মেঘনাদ হচ্ছে কুম্ভকর্ণ বিভীষণ। এই বিভীষণ এবং কুম্ভকর্ণ হচ্ছে মেঘনাদের চাচা, আপন চাচা, মানে ভাইয়ের বাবার ভাই, চাচা। নিকষাকে, নিকষা হচ্ছে রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ ইনাদের মা। যাই হোক, চরিত্রগুলো সম্পর্কে আপনারা মোটামুটি ধারণা পেলেন। এই চরিত্রগুলো চরিত্রগুলোকে ভালো করে মাথার ভিতর গেঁথে নেবেন। এরপরে আমি যখন কবিতাগুলো পড়াবো, আশা করি আপনাদের এই কবিতাটি সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। পরবর্তী পাঠে আমি কবিতাটিকে লাইন বাই লাইন ধরে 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 ব্যাখ্যা করে আপনাদের বোঝাবো। আমি আবার বলছি, আমার ক্লাসগুলো কিন্তু দীর্ঘ হবে, তার কারণ এই কবিতাগুলো কিন্তু গল্পের ছলে কিন্তু আপনাদের কাছে কাছে ব্যাখ্যা করতে হবে, তা না হলে কিন্তু এগুলো কিন্তু বোঝা যাবে না। সেজন্য ধৈর্য ধরে দেখুন। আমি আশা করি আপনাদের বাংলা সাহিত্য এবং বাংলা যে গ্রামার সাইটটা রয়েছে, আমি অবশ্যই সেটা ধাপে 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 ক্লিয়ার করে দেব। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, নমস্কার, আদাব।